শ্রীগুরু চরণ পদ্ম সরে মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণে, চতুর্মুখ ফল যায় লাভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হয় পবন কুমার, ঘুচাও মনের মতো কেশ বিকার। পায়া যা হনুমান জ্ঞান গুণের সাগর, জয় কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলীয় বলধাম, অঙ্গনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমিত নাসিয়া করো সুমিত প্রদান। কাঞ্চন বড় তুমি হয়ে সুবেশ, কর্ণে কর্ণে সবে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদারি কাঁধে তোমার সে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগৎ বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সক্ষরূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করলে। ভীমরূপে ধরি তুমি অসুর সহংকার, শ্রীরামের চন্দে তুমি সর্ব কাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাই আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, করিলে তুমি তাই ভরত সম্মান। সহস্র বদন তব গায়ে যাব খ্যাতি, এ বলি আলিঙ্গন করে শ্রীপতি। সনকাদি বহতি যতেক দেবগণ, নারদ শরদ আদি দেব ঋষিগণ, যম ও কুবের আদি দিক পালন করে। কবি ও কবি যত আছে ত্রিভুবনে, সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলে রাজপথ মিলে। তোমার যন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরে ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র জন ঊর্ধ্ব সূর্যদেব দেখে, সুমধুর ফল বলে খাইলে ঘাসিতে। জয়রাম বলে তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশী লঙ্কার ভিতর। দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করলে তুমি সব রাম গানে। চিরস্থায়ী আজ তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবাসিত নারে। শরণ লহিন প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর করো ডরি। নিজ নিজ তুমি করো সম্বরণ, তোমার অহংকারে দেহ কাঁপ ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম সেই জন সরে। রোগ নাশ করো সর্ব পীড়া হয়, মহাবীর নাম সেবা সরে নিহত। সংকটে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিল সাজ। তোমার চরণে সেবা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তয় বায়ুনন্দন, চারিযুগ উজ্জ্বল রইবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসী রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যা কিছু রয়, সকল সিদ্ধ তোমার কৃপায়। রামনারায়ণ আছে তবে নিকটে, শ্রীরামের দাস হয়েছে রয়েছে সদাই। তোমার ভজন করিলে রামকে পাইবে, জনম জনমে তার দুঃখ ঘুচে যাবে। অতঃকল পাবে সে রামের চরণ। এসার কথা সব শুনো ভক্তগণ, সব চারে বলো সবে জয় হনুমান। অন্তঃসক্য করিয়া প্রদান, সব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে। সৃজন হনুমান ভক্ত স্মরণ করিবে।
জয় জয় হনুমান গোসাই, তব খিন্ন বিনার প্রতি রায়। যে জন শতবার পাঠ করে, সকল অশান্তি চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করে পঠন, সর্বকারে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস শ্রী সর্বরি দাস, মনের মন্দির প্রভি করে সদাবাস। পবন নন্দন শঙ্কর মঙ্গল মূর্তির, শ্রীরাম লক্ষ্মণ জ্ঞান তুমি হৃদয়ের ভূপ। এই জিনিসটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট শেয়ার অবশ্যই করবেন বন্ধুগণ। Thank you.